সবাইকে জুজু নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই আমরা যে মিনি memefi নামে যে telegram bot mining করতেছি, তো এটা আমাদের কবে লিস্ট হবে, কবে পেমেন্ট পাবো, তারপর কী কী আপডেট আছে, আমি এ টু জেড বা কী কী রিকোয়ারমেন্ট লাগবে আপনার এখান থেকে প্রফিট পাইতে, তো এ টু জেড আমি বলে দেবো। তো তার আগে আমরা কিছু আপডেট জেনে নিই। এই যে যেমন আমরা যে ব্লুম ক্রিপ্টোতে অনেকদিন যাবৎ আমরা মাইনিং করতেছি, এখানে কাজ করতেছি। তো যারা যারা কাজ করতেছেন আর যাদের রেফার আছে, পাঁচ মিনিমাম পাঁচ রেফার লাগবে, তো আপনারা এই টাস্কটি এই আপনারা এই এখানে একটা টাস্ক আছে, তো এই টাস্কটি কমপ্লিট করেন। আর এখানে আপনার কমপ্লিট করতে আপনার মিনিমাম পাঁচ রেফার লাগবে, প্লাস আপনার এক ডলারের অধিক, সম্ভবত এক ডলার এগারো সেন্ট নাকি বিশ সেন্টের মতন আপনার একটু ইয়ে টন খরচ লাগবে, ঠিক আছে? টন কয়েন খরচ করতে হবে, তারপর আপনি এই ইয়েটি এই টাস্কটি কমপ্লিট করতে পারবেন। আর এখানে আপনার যেহেতু আমাদের গিভওয়ে আছে তো ডগসের, মানে এই টাস্কটি কমপ্লিট করলে আপনার ডগসের মানে ডগস কয়েন গিভওয়ে পাবেন, ঠিক আছে? তারপর নেক্সট এই যে আমাদের ডগস, ফাইনালি আমাদের ডগস থেকে আমরা আগামীকাল প্রফিট পাইতে যাইতেছি, ঠিক আছে? তো আমি আপনাদের ঠিক আমি এই টেলিগ্রাম চ্যানেলে আগামীকাল বিকালে অর্থাৎ সন্ধ্যার সময় আমি সাড়ে পাঁচটার দিকে আমি লাইভে আসবো। সো অবশ্যই আপনারা লাইভে জয়েন থাকবেন। আর আপনারা কীভাবে সেল দিবেন, অর্থাৎ ডগস টোকেনটা আপনারা কীভাবে সেল দিবেন, পুরো প্রসেস আমি কিন্তু লাইভে দেখাই দিব। কারণ অনেকে যেহেতু নতুন নতুন আসছেন, তো অনেকে বুঝেন না কীভাবে সেল করতে হয়। তো আমি পুরো প্রসেসটা ওই লাইভে এসে আপনাদের দেখাই দিব, ঠিক আছে? যারা অনেক মানে অনেক দিন হইতে আমার কমিউনিটিতে জয়েন হয়েছেন, তো আপনারা জানেন আমি কিন্তু হাবিজাবি প্রজেক্ট শেয়ার করি না। তো যেগুলা থেকে আমি প্রফিট হওয়ার একটা সম্ভাবনা থাকে, অন্তত এইটি পার্সেন্ট প্লাস সম্ভাবনা থাকে, ওই সমস্ত প্রজেক্টগুলো আমি কাজ করতেছি। আর আপনারা অলরেডি দেখতেছেন আমি যেগুলো প্রোভাইড করছি ওইগুলো কিন্তু প্রায় লিস্টিং পর্যায়ে, অনেকগুলো লিস্টিং হয়েছে, অনেকগুলো এখনও বাকি আছে। যেহেতু আমাদের ওই মার্কেট একটু দাম, বর্তমানে একটু পাম আছে, বাট আমাদের এই সেপ্টেম্বর মাস থেকে আমরা কিন্তু আমরা যে সমস্ত প্রজেক্টগুলো কাজ করছি ওইগুলো আমরা প্রফিট পাবো, ঠিক আছে? আর আমরা কালকে এই ডক্স থেকে প্রফিট পাবো। তো আমি পুরো প্রসেসটা দেখাই দেবো আপনাদের কীভাবে কী করবেন। তো চলেন এবার আমরা ব্লুম ক্রিপ্টোতে যাই, সরি memefi অ্যাপ্লিকেশনে যাই, অর্থাৎ এই টেলিগ্রাম মাইনিংয়ে যাই। তো যাওয়ার আগে আপনারা যারা যারা এখনও অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের অনুরোধ থাকলো অবশ্যই অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশান বেলটা অন করে দিবেন। আর যারা যারা এই টেলিগ্রামে অর্থাৎ যারা যারা ইউটিউব থেকে ভিডিও দেখে ভিডিও দেখতেছেন, তো আপনারা কী করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু এই আমার অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে টেলিগ্রামটা আছে ওই লিঙ্কটা দেওয়া আছে, তো মাস্ট বি এই অনলাইন টিউটোরিয়াল Chakma এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সম্পূর্ণ আপডেট কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়।
আর আপনারা সবাই অবগত আছেন এই ক্রিপ্টো জগতে অর্থাৎ এই মাইনিং সেক্টরে যদিও ফ্রিতে টাকা পাওয়া যায়, বাট আপনি যদি আপডেট ফলো না করেন তাহলে একটা টাকাও আপনি ফ্রিতে এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো আপনার মাস্ট বি আপডেট ফলো রাখতে হবে। আর আপডেট ফলো রাখার জন্য আপনার Online Tutorials Chakma নামের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে ওইখানে আপনার অ্যাড থাকতে হবে। তো চলেন আমরা এবার মেমিফাইয়ের টেলিগ্রাম বট মাইনিংয়ে যাই। তো আশা করি আমার যেহেতু আমি অনেক আগে দিয়েছিলাম এই টেলিগ্রাম মাইনিংটা, আমি অনেক আগে শেয়ার করছিলাম, তো আশা করি সবাই কাজ করতেছেন। আর কাজটা অলরেডি কীভাবে করবেন কীভাবে কি আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়ে দিছি। আর টেলিগ্রাম মাইনিং তো এগুলা আসলে তেমন একটা ভিডিও বানাইতে হয় না, ভিডিও দিতে হয় না কীভাবে মাইনিং করতে হয়। যার শুধু আপনারা যারা এই যে অটোবট যেটা আছে অটোবটটা যারা এখনও চালু করে নাই ওটা চালু করে দেন, কারণ ওইখান থেকে আপনার মিনিমাম কিছু অ্যামাউন্ট একটা এক্সট্রাভাবে গেন হয়। যেমন আমি এই যে আমারটা প্রতি তিন ঘন্টা অন্তর অন্তর মেবি, তো আমি এই যে ক্লেম অপশন আছে, আমি যেহেতু আমার অটোবটটা এখানে দেওয়া আছে, তো এখান থেকে আমি ক্লেম করলে আমার এক লাখ উনত্রিশ হাজার ছয়শো পয়েন্ট আমি এখান থেকে পাইতেছি ফ্রিতে। যেহেতু আমি ক্লেম করলাম, এবার আমি কি করব, আমার টেলিগ্রাম বটটা এগেন আমি চালু করে দেবো। এই যে আমার বুস্টার যে অপশনটা দেখছেন, তো এখানে ক্লিক করব। এইখান থেকে ক্লিক করে আমি এই যে এইখানে আপনার দেখতেছেন অ্যাক্টিভ অ্যাক্টিভ ট্যাব বট, তো সেই অপশন একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার অ্যাক্টিভ বট, সো এখানে অপশন ক্লিকটা ক্লিক করলে আপনার এইটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এটা কত ঘন্টা যেন, তিন ঘন্টা মেবি, হ্যাঁ। মিমিফাইয়ের একটা টুইট একটা খুব মানে ভাইরাল হয়েছে, অর্থাৎ ওইখানে লেখা আছে যে আপনার এই যে লেভেলটা, অর্থাৎ আমি যেমন আমার দেখতেছেন আপনারা, আমার কিন্তু এখনও সেভেন লেভেল, তো এই লেভেলটা মিনিমাম আপনার দশ থাকতে হবে। তো আপনার লেভেল যদি টেন না হয় তাহলে এখান থেকে প্রফিট পাবেন না। ওরকম একটা টুইট কিন্তু টুইটারে খুব ভাইরাল। তো আমি একটু টুইটটা একটু দেখাই আপনাদের। আমাদের টুইটটা হচ্ছে এই যে এইটা, তো এইটা এইখানে লেখা আছে যে আপনার আপনার মিনিমাম টেন লেভেল থাকতে হবে, তারপর এখান থেকে আপনি ইলিজিবল হবেন, অর্থাৎ মিমিফাইয়ে আপনি এয়ারড্রপ পাবেন। আসলে এটা কিন্তু ফেক নিউজ, ঠিক আছে, এটা টোটালি ফেক নিউজ, আর এটা টোটালি এডিট করে কিন্তু এটা করছে। তবে একটা বলি, একটা কথা বলি আপনাদের, আমাদের এই টেলিগ্রাম মাইনিংগুলো মানে বর্তমানে যে সিচুয়েশন, মানে ফেক নিউজগুলো কিন্তু এখন রিয়েল হয়, ঠিক আছে। তো যেহেতু নিউজটা প্রচুরভাবে ভাইরাল হয়েছে টুইটারে, তো ওইটা একটু খেয়াল রাখবেন, মিনিমাম আপনি টেন লেভেল আপনার লেভেলটা যেন ইনক্রিজ করেন, ঠিক আছে। কারণ বলা তো যায় না কখন মানে এদের ইয়েটা চেঞ্জ করে হয়তো বলবে যে এয়ারড্রপের সময় আসলে আপনার মিনিমাম টেন লেভেল থাকতে হবে, ঠিক আছে। তো এটা মিনিমাম আপনি লেভেলটা বাড়াই নেবেন। তো আপনার লেভেলটা বাড়াবেন কীভাবে, আমি লেভেলটা কীভাবে বাড়াবেন একটু ইজিভাবে বলে দিই। এই যে যেমন আমি এটা এটা আমার মিমিপায়ের একবারে তারা তাদের ভেরিফাইড একটা টুইটার অ্যাকাউন্ট, আমি ওইখানে আসছি যে আড়াই মিলিয়নের আড়াই মিলিয়নের উপরে ফলোয়ার্স। তো এখানে দেখবেন যে আপনার ওই টুইটটার এখানে ওই টুইটটা খুঁজলে আপনি একটাও পাবেন না, ঠিক আছে, মানে টোটালি পাবেন না, কারণ ওইটা ফেক নিউজ, কোনো অফিসিয়াল নিউজ না, ঠিক আছে। তো আমি একটু আগে বললাম যে যেহেতু ফেক নিউজ, তো ওইটা এমনও হইতে পারে যেহেতু টেলিগ্রাম মাইনিংগুলো এখন সবগুলো কিন্তু লেভেলের উপর ডিপেন্ড করে প্রফিট করতেছে, ঠিক আছে, প্রফিট দিচ্ছে। তো সেই জন্য আপনারা মাস্ট বি টেন লেভেল পর্যন্ত করবেন, যদি ওটা ফেক নিউজ। তো আপনারা লেভেলটা কীভাবে ইনক্রিজ করবেন, তো আমি একটু আপনাদের একটু দেখাই দিচ্ছি এই অপশনটা। আপনার এখানে লেভেল আপ করতে হলে আপনার মিনিমাম এই যে আপনার এই ইয়েগুলা পয়েন্টগুলো এগুলো বাড়াইতে হবে। যত আপনার পয়েন্ট বেশি হবে তত কিন্তু আপনার এই লেভেলটা বাড়বে, ঠিক আছে। তো আপনার তাড়াতাড়ি পয়েন্টটা বাড়ানোর জন্য আপনি কী করবেন, আমাদের নতুন একটা অপশন আছে, এটা মেবি মাঝখানে কমে, এই যে আমাদের নতুন একটা স্পিন অপশন আছে। তো আমরা যদি ওইখানে ক্লিক করি, আমি দেখাই আপনাদের, ওইখানে ক্লিক করলে এই যে আমাদের মানে আমরা যদি প্রতি ইয়ে মানে ক্লিক করে করে যদি স্পিন করি এই যে এভাবে, তো আমাদের কিছু পয়েন্ট মানে এখান থেকে ইয়ে প্রফিট হয় আমাদের, তো ওইটা আমাদের টোটাল ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যায়। তো আপনারা এখানে যদি আপনাদের বেশি করে যদি টিকিট থাকে, স্পিন যদি থাকে, তো আপনারা কি করবেন, এই যে আমাদের একটা যেমন আমার টোটাল পঞ্চাশটা ছিল, এখান থেকে আমি একটা স্পিন করলাম, এখন আমার উনপঞ্চাশটা আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি এই যে আমার যে স্পিন এক্স ওয়ান আছে না এখানে, তো এখান থেকে আপনারা কী করবেন, একটু মানে এক্সপিটা বাড়াই দিবেন, ঠিক আছে। যেমন আমি বাড়াই দিলাম দশ, তো আমি যদি প্রতি স্পিনটে যদি দশ দশ করি করি তাহলে আমার মানে মোটামুটি ভালো একটা ইয়ে হবে। আর আপনার যদি দুইশো তিনশো যদি থাকে তাহলে আপনি একশো করে করবেন বা পঞ্চাশ করে করবেন, ঠিক আছে। তাহলে আপনার খুব তাড়াতাড়ি পয়েন্টগুলো কিন্তু ইনক্রিজ হবে, প্লাস আপনার ওই লেভেলটা বাড়বে, ঠিক আছে। তো আমি এই যে আমার যে নিচের স্পিন অপশন আছে না, তো নিচের স্পিন অপশনে আমি একবারে শিফট দিয়ে ধরে রাখবো, ঠিক আছে। শিফট দিয়ে ধরে তারপর আমি মানে হাতটা সরাই নেব, দেখবেন যে আমার অটোমেটিক স্পিন হবে। এই যে ঠিক আপনারা এইভাবে স্পিনটা করবেন। আমার কমপ্লিট। তো আমার কিন্তু একটু আগে ছিল আমার কত, হ্যাঁ একশো উনষাট মিলিয়ন মেবি, তো এখন আমার একশো ষাট মিলিয়ন হয়ে গেছে। বুঝছেন আপনারা এই স্পিনের কাজটা? তো এই স্পিনটা করে আপনারা পয়েন্টগুলো ইনক্রিজ করে নেন, আর পয়েন্টগুলো স্ক্রিন ইনক্রিজ হলে কিন্তু আপনার এই লেভেলটা বাড়বে। আর যদিও ওইটা ফেক নিউজ, বাট আমাদের টেলিগ্রামে কিন্তু সবগুলো কিন্তু লেভেলের উপর ভিত্তি করে এখন প্রফিট দেবে, ঠিক আছে। তো মাস্ট বি আপনারা এই লেভেলটা ইনক্রিজ করবেন অন্তত টেন লেভেল পর্যন্ত। আমারও এখনও হয় নাই, তো আমি ট্রাই করবো আমার টেন লেভেল নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। এরপরে এই যে আপনার এখানে আর্ন অপশন আছে, তো আর্ন অপশনে আর যেগুলো টাস্কগুলো আছে ওইখান থেকে পয়েন্টগুলো জেনারেট করবেন। তারপর আমি এখানে যে ডেলি কম্বোটা আছে, তো আমি তো ডেলি কম্বোটা আমি এখানে প্রোভাইড করতেছি আপনাদের, তো এই কম্বোগুলো কাজ করবেন, ঠিক আছে। তো এইগুলো করবেন। এরপরে আমরা যাই তাদের টুইটার অ্যাকাউন্টে, অর্থাৎ আমাদের কবে লিস্ট হইতেছে এটা মিমি পাই বা এখান থেকে কবে প্রফিট পাবো। অলরেডি কিন্তু আমি আমার টেলিগ্রামে কিন্তু অলরেডি একটা পোস্ট শেয়ার করছিলাম, আমি আমি কিন্তু এই পোস্টটা কিন্তু আপনাদের শেয়ার করছিলাম টেলিগ্রামে। তো এখানে স্পষ্ট বলে দিছে এটার এদের টুইটার অ্যাকাউন্ট থেকে, তো এটা আমাদের আগামী অক্টোবর মাসে, তো মানে আগামী মাসের পরের মাস, ঠিক আছে, অক্টোবর মাসের নয় তারিখ কিন্তু আমরা এখান থেকে প্রফিট পাবো। তো যারা যারা এখনও করতেছেন না, মিনিমাম যারা যারা এখনও অ্যাকাউন্ট খুলেন নাই, ঠিক আছে, আপনার মিনিমাম এক এক মাস মতন সময় আছে, তো এক মাসে আপনি ভালো একটা পয়েন্ট জেনারেট করতে পারবেন। আমি কিন্তু এর আগে বলে দিছি। তো আপনারা অতি দ্রুত এখান এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করে যান, কারণ এটা আমাদের হান্ড্রেডে হান্ড্রেড প্রফিট দেবে, তো একটু মিস করবেন না।
এরপরে এই যে ওরা যাদের যাদের সাথে পার্টনারশিপ ছিল, ঠিক আছে, যাদের যাদের সাথে পার্টনারশিপ করবে ওদের সাথে টোটালি কিন্তু পার্টনারশিপ করা শেষ, অর্থাৎ আপাতত কারোর সাথে এরা পার্টনারশিপ করবে না, শুধু এখন listing পর্যায়ে। আর যেহেতু মাঝখানে আমাদের সময় আছে, তো আমরা মাইনিংটা চালিয়ে নিয়ে যাব। এরপরে যাই আমরা আমাদের যে যে নিচে নিচে যে এই ওয়ালেট অপশনটা আছে, তো ওয়ালেট অপশনে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আর আমি কিন্তু এর আগের ভিডিওতে বলে দিছি, আমাদের এই মিমিপাইটা কিন্তু আসতেছে আমাদের ইথেরিয়াম নেটওয়ার্কে, অর্থাৎ আমাদের লিনিয়ার নেটওয়ার্কের মধ্যে এই প্রজেক্টটা বিল্ড করতেছে, ঠিক আছে। তো আমাদের মাস্ট বি withdraw করার সময় আমাদের মাস্ট বি লিনিয়ার নেটওয়ার্কের ইথেরিয়াম লাগবে। তো আপনারা ওই লিনিয়ার নেটওয়ার্কের ইথেরিয়াম কোড কোত্থেকে পাবেন, আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদের ইয়েগুলো দিয়ে দেবো, ইথেরিয়ামগুলো দিয়ে দেবো, সমস্যা নাই ওটার জন্য। আর যেহেতু অনেকে হয়তো জানেন মানে কীভাবে ইথেরিয়াম ইয়ে করতে হয়, মানে আপনার সোয়াপ করতে হয়, অর্থাৎ আপনার ওই যে ইথেরিয়ামটাকে কীভাবে লিনিয়া বানাবেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়ে দিছি এর ব্যাপারে। তো যারা অনেক আমার মানে এখানে কাজ করতেছেন অনলাইনে, তো যারা পুরান আছে, তো আশা করি সবাই মানে করতে পারবেন। আর যদি করতে না চান, যেহেতু ইথেরিয়ামের একটু ফিস বেশি আর অ্যামাউন্টও বেশি লাগে, মিনিমাম আপনার ত্রিশ ডলারের নিচে কিন্তু আপনার ইথেরিয়াম বাই করা যায় না, ঠিক আছে। তো এটা খেয়াল রাখবেন। তো যে সময় লাগবে ওই সময় আমি আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদের ওই ইথেরিয়ামগুলো প্রোভাইড করবো উইথড্রর সময়, ঠিক আছে। তো এটা নিয়ে ঘাবড়াবার কোনো বিষয় নাই, জাস্ট ওয়েট করেন। আর মিমিপাইয়ের পুরা ইয়ে প্রসেসটা আশা করি বুঝাইতে পারছে আমরা কখন প্রফিট পাবো, তো কিভাবে আপনার কাজ করতে হবে, হ্যাঁ। তো এটা খেয়াল রাখবেন, যদিও নিউজটা ফেক ছিল, ওই যে আমাদের লেভেল টেন পর্যন্ত লাগবো, তো এটা কিন্তু কোনো অফিসিয়াল নিউজ না। তো আপনারা খেয়াল রাখবেন যেন আপনার লেভেলটা টেন হয়, যেহেতু যেহেতু এই মানে ক্রিপ্টো, এই যে বিশেষ করে টেলিগ্রাম মাইনিংগুলো সবগুলো লেভেলের উপর ডিপেন্ড করে প্রফিট করতেছে, তো তো এটাও হয়তো এমনও হতে পারে শেষ পর্যায়ে আমাদের লেভেল টেন পর্যন্ত লাগবো, ঠিক আছে। সেই জন্য আপনারা লেভেলটা মাস্ট বি ইনক্রিজ করে নেবেন। তো আশা করি মিমিপাই ব্যাপারে পুরা ডাউট আপনাদের কমপ্লিট হয়ে গেছে, তো আর বোঝানো তো ইয়ে নাই, আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা কাজগুলো করবেন এবং কি কীভাবে লেভেলটা ইনক্রিজ করবেন। তো এরপর।